একটা বিশাল জাম গাছ ছিল নদীর তীরে। সে গাছে থাকতো একটি বানর। সারাদিন ঘুরে বেড়ালেও সন্ধে নামার আগেই সে ফিরে আসতো ওই গাছে। তবে গরমকালে সে কোথাও যেত না। এ সময়ে গাছ ভরে যেত থোকা থোকা কালো কালো জামে, যেমন বড় তেমনি সুমিষ্ট। ইচ্ছে হলেই হাত বাড়িয়ে যত খুশি জাম খেত। তারপর এ ডাল থেকে ও ডালে শুধুই লাফালাফি করত। একদিন দুপুরবেলায় একটা অতিকায় কুমির ওই জাম গাছের ছায়ায় এসে বিশ্রাম নিচ্ছিল। এমন সময় একটা পাকা রসালো জাম টুপ করে তার হাঁ করা মুখে খসে পড়ল। নিজের অজান্তেই সেই জামটি দানা সহ খেয়ে ফেলল।
যেমন মিষ্টি তেমন সুস্বাদু। আহা, কি সুন্দর ফল! কি ফল এটি, কি ফল এটি! আরও যদি কয়েকটা পেতাম তাহলে বেশ ভালো হতো।
এসব ভাবতে ভাবতে সে মাথা উঁচু করে গাছের ডালের দিকে তাকালো, আর তখনই তার চোখে পড়ল একটা বানর গাছের ডালে হেলান দিয়ে একটার পর একটা জাম ছিঁড়ে খাচ্ছে, টপাটপ করে মুখে ভরে দিচ্ছে। কুমিরটা তখন ভাবল, আহা, বানরটির কি ভাগ্য ভালো, গাছে উঠতে পারে বলে যত ইচ্ছে জাম খাচ্ছে। আর আমার কপাল কি মন্দ, গাছে উঠতে পারি না। এসব ভাবতে ভাবতে হঠাৎ তার মাথায় একটা ভাবনা এলো। আচ্ছা, বানরটার সঙ্গে ভাব জমালে কেমন হয়? তাতে বন্ধুত্বও হবে আর যত খুশি জামও খাওয়া যাবে। তখন সে বলল, বানর ভাই, তুমি আমার বন্ধু হবে? আমার বউ ভালো রান্না করতে পারে, ওর হাতের তরকারি খেলে তোমার খুবই ভালো লাগবে। কুমিরের মুখে এমন ভালো ভালো কথা শুনে বানর খুব খুশি হলো। সে তখন এক ব্যাগ পাকা পাকা জাম কুমিরকে দিয়ে বলল,
কুমির ভাই, এগুলো তোমার বউকে দেবে।
সেদিন বাড়ি ফেরার পর কুমিরের বউ বলল, শোনো, তোমাকে একটা কথা বলি, বানরটাকে যেভাবে হোক ভুলিয়ে ভালিয়ে আমাদের বাড়ি নিয়ে এসো, ওর হৃৎপিণ্ডটা খাবো, কি যে মজা হবে। পরের দিন কুমির গিয়ে বানরকে বলল, আজ আমাদের বিয়ের দিন, আমার বউ তোমার জন্য কত রকমের রান্না করেছে, তাই তোমাকে আমার সঙ্গে যেতে হবে। তখন বানর এক লাফে জাম গাছ থেকে সোজা কুমিরের পিঠে বসল। কুমিরও মহানন্দে এগিয়ে চলল। নদীর মাঝখানে এসে কুমির বলল, বুঝলে ভায়া, নেমন্তন্ন টন্ন আসলে মিথ্যে কথা, আমার বউ তোমার হৃৎপিণ্ডটা খেতে চায়। শুনে চালাক বানর বলল,
আগে তো বলবে, হৃৎপিণ্ডটা তো আমি গাছে রেখে এসেছি, ফিরে চলো, তোমাকে দেব আমি।
তখন নির্বোধ কুমির বানরের কথায় বিশ্বাস করে জাম গাছের নিচে আসতেই এক লাফে বানর গাছের ডালে উঠে পড়ল এবং প্রাণও ফিরে পেল। তো বন্ধুরা, গল্পটি থেকে আমরা কি শিখলাম? বিপদে সাহস হারাতে নেই। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন কোনো গল্প নিয়ে।